SCIENCE VLOG চ্যানেলে আপনাদেরকে স্বাগত। এখন যে বিষয় নিয়ে আলোচনা করব তা হলো সুপ্রিম কোর্টে যে রাজ্য সরকারিদের DA নিয়ে মামলা চলছে সেই বিষয় নিয়ে আলোচনা করব এবং সুপ্রিম কোর্টে আজকের কি ঘটনা ঘটলো তাই নিয়ে আলোচনা করব। তো আসুন দেখা যাক। বকেয়া DA শুধু টাকা নয়, এটি রিস জুডি জুডিকাটা। তাহলে জুডিস সুপ্রিম কোর্টে তুমুল সওয়াল, সুদ ও পেনশনভোগীর মৃত্যুর কথাও উঠল। এটা প্রকাশ পেয়েছে সংবাদ একলব্যতে, যেখানে বলা হচ্ছে বকেয়া DA শুধু টাকা নয়, এটি রেস জুডিকাট জুডিসিটটা হবে, এটা কাটা। তাহলে সুপ্রিম কোর্ট তুমুল সওয়াল, সুদ ও পেনশনভোগীর মৃত্যুর কথাও উঠেছে সুপ্রিম কোর্টে সাতই আগস্ট দু হাজার পঁচিশ। কি বলছে দেখুন, DA মামলা নিয়ে সুপ্রিম কোর্টে বৃহস্পতিবার শুনানি ছিল এক উত্তেজনামূলক অধ্যায়। মামলাকারী সরকারি কর্মচারী ও পেনশনভোগীদের পক্ষ থেকে আইনজীবীরা এমন কিছু জোরালো সওয়াল পেশ করেছেন যা রাজ্যের ওপর চাপ আরও বাড়িয়ে দিয়েছে। DA একটি আইনগত অধিকার, রেস জেইউডিআইসিএস DA জুডি জুডিক্যাটা। কে বলেছেন না করুণা নন্দী বলেছেন। সরকারি কর্মচারীদের অন্যতম আইনজীবী করুণা নন্দী আদালতে এই মামলার গুরুত্বপূর্ণ দিক তুলে ধরেন। তিনি বলেন, DA সংক্রান্ত বিষয়টি আর নতুন করে আলোচনার বিষয় নয়, এটি রেস জুডিক্যাটা, অর্থাৎ একবার একটি আইন বিষয় চূড়ান্তভাবে নিষ্পত্তি হয়ে গেলে তা নতুন করে আর বিতর্কিত করা যায় না। করুণা নন্দী বোঝাতে চেয়েছেন যে DA আইনি অধিকার অতীতে বিভিন্ন আদালতে প্রতিষ্ঠিত হয়েছে, তাই রাজ্য সরকার নতুন করে এর বৈধতা নিয়ে প্রশ্ন তুলতে পারে না। পেনশনভোগীদের মৃত্যু কথা মৃত্যুর কথা ও সুদের দাবি। করুণা নন্দী অত্যন্ত আবেগপ্রবণ হয়ে বলেন, এই দীর্ঘ আইনি লড়াইয়ের কারণে অনেক পেনশনভোগী তাদের প্রাপ্য DA পাওয়ার আগেই মারা গেছেন। তিনি আদালতের কাছে প্রশ্ন তোলেন, যারা দীর্ঘ যারা এই দীর্ঘ লড়াইয়ে আমাদের সঙ্গে ছিলেন কিন্তু আজ বেঁচে নেই, তাদের প্রাপ্য টাকা কি কেবল বকেয়া হিসেবেই থাকবে? এ প্রসঙ্গে তিনি বকেয়া ডিএর উপর সুদ দাবি করেন। তার বক্তব্য, রাজ্য সরকার ইচ্ছাকৃতভাবে কর্মীদের টাকা আটকে রেখেছে, তাই এই বকেয়া টাকার উপর যুক্তিসঙ্গত হারে সুদও কর্মীদের প্রাপ্য। এই ধরনের বঞ্চনা এবং আর্থিক ক্ষতির জন্য ক্ষতিপূরণ দেওয়ার প্রয়োজন। বৈষম্যের অভিযোগ ও আদালতের ভূমিকা কী? আদালতের বিচারপতিরা এর আগে রাজ্য সরকারের কাছে এই বৈষম্যের কারণ জানতে চেয়েছিলেন যে কেন পশ্চিমবঙ্গের যে কর্মচারীরা রাজ্যের বাইরে দিল্লি বা চেন্নাইয়ের মতো জায়গায় কর্মরত তারা কেন্দ্রীয় হারে DA পান, অথচ পশ্চিমবঙ্গে কর্মরত কর্মচারীরা পান না। রাজ্য সরকারের পক্ষ থেকে বারবার আর্থিক সংকটের যুক্তি দেওয়া হলেও আইনজীবীরা যুক্তি দেখিয়েছেন যে DA দেওয়ার ভিত্তি হলো All India Consumer Price Index A I C P I, যা রাজ্যের মানা উচিত। আজকের এই সওয়াল জবাবের পর আদালতের পরবর্তী পদক্ষেপ কী হয় সেদিকে তাকিয়ে রয়েছেন রাজ্যের লক্ষ লক্ষ সরকারি কর্মচারী ও পেনশনভোগী। তার কথায় তারা আশা করছেন আদালত এবার একটি চূড়ান্ত রায় দেবে, যা দীর্ঘদিনের এই সমস্যার সমাধান হবে। তো ফ্রেন্ডস, আজ ছিল এই পর্যন্ত। আপনারা যদি ভিডিওটিকে পছন্দ দেন পছন্দ করেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, বন্ধুদের মধ্যে শেয়ার করবেন, লাইক দেবেন। ধন্যবাদ।